Good morning.
Good morning.
তো এটা হচ্ছে এর পরিচয় করিয়ে দিই, ভিডিওতে আমি পরিচয় করাইনি। এটা হচ্ছে আমার মামার ছেলে, ঠিক আছে? তো আমরা যেদিনকে মামার বাড়ি থেকে আসি তার পরের দিনই ও আসে থাকার জন্য। তো থাকবে, আজকে হয়তো চলে যাবে, কালকে এসেছিলো, আজকে চলে যাবে, তাই তো? আজকে চলে যাবি?
না, কালকে।
আজকে বা কালকেও যাবে। তো এসছে এখন সকাল প্রায় সাড়ে আটটার মতো বাজে। এখন আমরা উঠে গেছি, উঠে কাজটা আজকে করিনি, তো মাই করে দিয়েছিল অনেকটাই। আমি শুধু জাস্ট বিছানাটা তুলেছি, তো এটা ক্লিনটা নেওয়া হয়নি। তো এখন ব্রাশ করব। উঠেছি প্রায় আধ ঘন্টা হলো, তাই তো? এখন আগে উঠেছি। তুই কিছু বলবি? বলে দে একটু আমাকে সাপোর্ট করার জন্য। ও এখন লজ্জা পাচ্ছে, বুঝলাম যে প্রথম প্রথম করলে একটু লজ্জা পায়, যেরকম আমিও পেয়েছি। বাইরে দেখো রোদ্দুর, এখন ঠিক আছে, শীতটাও তো লাগে না আর, শীত চলে যাবে এবার। সব গাছের পাতা পড়ে গেছে, গাছ পুরো শুকিয়ে গেছে। একটা গাছ দেখাচ্ছি তোমাদের, দেখো এই উপরে, ঠিক দেখতে পাচ্ছি জানি না, দেখো ওই উপরটাই, ওটা খিরিজ গাছ আর কি। ওই গাছে একটাও পাতা নেই, পুরো সব ঝরে গেছে। আমার এদিকে দেখো পুরো গ্রিন গ্রিন দেখাচ্ছে। তো চলো ব্রাশ করবো। তুই ব্রাশ করবি না?
আমার করা হয়ে গেছে।
তোর করা হয়ে গেছে।
ডাল করে।
হ্যাঁ, এটা দিয়ে তো ব্যাস। এখন যাই হোক ব্রাশটা করি। তো এই দেখো গাছটা হচ্ছে, কিন্তু ভালোই হচ্ছে। এটা ছোটো ছোটো আবার ডালপালা বেরোচ্ছে। এখানটা আমি পরিষ্কার করছিলাম একটু আগে, ঠিক হয়নি। এখানে একটু ধনিয়া গাছ লাগাবো, ধনে গাছ আর কি। তো দেখি যদি হয় তো ভালো। তো চলো ব্রাশটা করে নিই, মুখটা ধুয়ে নিই, তারপর তোমার সাথে আবার আসছি, বল। তো আমার ব্রাশ কমপ্লিট, এখন আমি নাস্তা করবো। তার আগে দেখলাম যে এই কাপড়গুলো আর কি পুরো গুটিয়ে পড়ে আছে, এগুলো গুছিয়ে নিই, না হলে আবার পরতে আসবে এক্ষুনি, আর গোছাতে পারবো না। এগুলো গুছিয়ে নিই, তারপর চাটা খাবো। এখানে।
মা চা দিতে এসছে, এটা আমি গায়ে দেবো সেই কারণে এগুলো থাক, এগুলো রেখে দিই। খাবি না?
ওরটা এখানে দিয়ে দেবো। মা এখানে থেকে খাবে। তাহলে না
চলে আয়, চলে আয়, এখানে চলে আয়, কোন
তাহলে না দেখিস
তো এই এখন চা নাস্তা করবো।
ওর হ্যাপিটা আচ্ছা যা।
একদিন হ্যাপি হ্যাপি খাই, একদিন নোনতা। এখন চাটাই বেশি ভালো লাগে, তাই সকালে চাটাই খাই। আসতে বাস পড়ে যাবে।
বেটার চা চাটা বেটার তাই তো দিদি।
হুম, দেখো ফোন ফোন নিয়ে পড়েছে সকাল সকাল। সরে আয় একটু খা। আমার ভাই এখনো ঘুমাচ্ছে, মাও খাবে, মা খাবে, এরপরেই খাবে হয়তো।
এত ভুলে গেছে।
তো চলো খেয়ে নিই, আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন এদেরকে পড়াচ্ছি, একটু হাই করতে সবাই।
হাই।
তুই একটু সরে আয়, বসো বসো, লিখবে, লেখ লেখ, ও লেখাটা লেখ। ধরো ধরো, পেন্সিল ওখানে আছে দেখো।
ও আর কি পড়ছে?
তো পেন্সিল কোথায়? হাই করে দিছিস? ও খুব মার খেয়েছে প্রচন্ড ভাবে, কারণ ও লেখে না। লেখ, ও লেখ, তুমি হাই করে দাও। ওরা এখন সব লিখছে। করে ঠিক করবো, ও একা একা করবে, তুমি করবে? ধরো ধরো, এতে করবে, এতে করবে, এটা দাও তো বাবু, তুমি ওই পেন্সিলটা দিয়ে করো, তাহলে বনু নিক, তারপর তুমি করবো। দাঁড়া দিচ্ছি বাবু, লেখ তুই, লেখ তুই লেখ। আরে দাঁড়া একটু, দাঁড়া, তুমি বনু করে নি, কাঁদছে বনু, ধর এটা বনু করে নি, তারপর তুমি করবে, ঠিক আছে? তুমি করবে তারপরে, তুমি করবে তারপরে। এনে এটা নে। তো ওরা এখন লিখছে, দুজনে এরকমই করে। চলো আমি পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমার মানে পড়ানো হয়ে গেছে, এখন অনেকটাই দেরি হয়ে গেছে। ঘর ফর গোছালাম, মানে বিছানা টিছানা টেনে নিয়েছি, এবার ঝাড়টা দেবো, ঘরটা মুছবো। প্রায় একটা বেজে গেছে। আর ওরা সবাই পড়তে দিয়ে গেল, কারণ এখন দুজনের স্কুল হয়ে গেছে, তো একটা টাইম আছে, একটা টাইম আছে, দুজনের স্কুল যেহেতু আলাদা, সেই কারণে আমার দেরি হয়ে যাচ্ছে। আর কি করবো, এখন পড়াতে তো হবেই। তো চলো ঝাড়টা দিয়ে নিই, ঝাড় দিয়ে ঘরটা মুছি। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ ঘর মোছা, ঝাড় দেওয়া আর ঘর গোছানো সবই কমপ্লিট। এই যে এদিকে হনুমান, এদিকে এখন রান্না হচ্ছে। কী রান্না হচ্ছে সেটা তোমরা দুপুরে ঠিকই জানতে পারবে। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, তো আমি এখন যাবো স্নানে। তো চলো বাইরে ঝাড়টা দিয়ে স্নানটা করে তোমার সাথে দেখা করে দেখা করছি। এখন আমার স্নান পুরো কমপ্লিট, কাজ বাজ করে পুরো স্নান কমপ্লিট, তাই তো? ও করেনি কারণ ও জামা কাপড় নিয়ে আসেনি, সেই কারণে ও করেনি। এখন আমরা খেতে বসেছি। এই যে ভাত, তুই কি খেতে বসেছিস বল, কি খাচ্ছিস?
শাক ঝোল সবই।
ও বলতে পারছে না, আমি বলছি। এখন ভাত, পালং শাক দিয়ে আলু, এখানে হচ্ছে মাছের ঝোল, সোয়াবিন, ওর খাবার। মা এখন খাবে না কারণ মা স্নান এখনো হয়নি। খাই দেখি কেমন হয়েছে।
এই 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 ভাতটা নিবি তো?
কেমন হয়েছে রে?
ভাত নিতে আসলে ওই ভাতটা বাড়া।
চলো ভাত হচ্ছে, তোমার সাথে আবার কথা হচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো, এইটা হচ্ছে এক নম্বরে একটা ফালতু ছেলে, বদমাই। ইস, দেখছো হাসতে দেখো। কিছু বল, কিছু বল।
হাই
হাইটাই বলতে পারে, হাইটাই বলতে পারে। দেখো আমার মা একটা কিছু ভাবছে, কিছু ভাবছো? উনি কিছু তো একটা ভাবছে, বাট বলতে পারছে না। এটা হাই করে দাও, সারাদিন তোমাকে কেউ দেখতে পাইনি এরা। হাই করে দাও।
হ্যাঁ।
এখন আমরা কিছু একটা ভাবছে।
Tata bye bye.
উম পেয়ারা গাছটা ঠিক করতে হবে, বুঝলে? পেয়ারা গাছটা ঠিক করতে হবে। কি দেখছো? কি দেখছো?
পেয়ারা গাছ দেখছি, পেয়ারা গাছ।
ও দেখবে, ও শুধু একটাই কাজ, ও শুধু মানে ফোনে দেখছে যে চার্জ হয়েছে কিনা, ও গেম খেলবে। আর একটু বাইরে আয়।
গেম খেলতে গেলে বেশি গেম খেলছি।
কি আর বলবো।
তখন তো তিন পার্সেন্ট রয়েছে।
এ সাহিল, একটু বন্ধুদের বলে দে তো এই দুলটা তুই কোত্থেকে পেয়েছিস, আমার যেটা কানে।
ঠিক খাবারে
কি খাবারে?
উম এটা কুরকুরে, কুরকুরে না, নতুন একটা কুরকুরে ওটা তো ওইটাতে।
একটা কুরকুরে, তাই তো? ওটা তো ছিল, আমি ওটা পরে নিয়েছি বার করে। এ দেখো
দেখো আমরা কত গরিব।
কি আমরা কত গরিব, গরিব হওয়া ভালো, তাই না বন্ধুরা?
হ্যাঁ
দেখো এখানে সব আমাদের, মানে আমরা মামা বাড়ি গেছিলাম, সেই জামা কাপড়গুলো সব শোকাচ্ছে। এ আজকে সারাদিন চান করেনি।
চান করে রে।
দেখো মা দেখছে, বার হয়েছে আবার। ভালো রোদ্দুর উঠেছে, একটু আগে দেখছিলাম হালকা হালকা মানে মেঘ মেঘ হয়েছে, বল।
পুরোনো ঘরটা দেখতে দাও আমাদের।
দেখো এখন আমরা স্কুটিতে বসবো, বসে ঘুরতে যাবো।
এটা হলো আমাদের স্কুটি, ধরতে গেলে এটা আমাদেরই স্কুটি। দেখো এটা আমাদের স্কুটি,
ও চালাবে,
মানে আমার সাইডটা কিনেছে তাই তো।
তোমার দাদু কিনেছে না গো ফ্রেন্ডস, ওটা অন্য কারোর। পেয়ারা গাছটাকে আমাদের ঠিক করতে হবে বুঝলি, কালোটাকে ঠিক করবো না, কালোটাকে ঠিক করতে হবে না।
ঠিক করে দেবো না তুলে দেবো, তুলে দেবো।
এটাকে কিরম করতে হবে জানিস? এটাকে নিয়ে এইটা এরম করে দিতে হবে না, এরম ধর, হুম, এটাকে এরমই করতে হবে। দেখো এখানে ইনি কিছু একটা ভাবছে, জানি না কি ভাবছে। চল টাটা করে দিই এখনকার মতন, টাটা করো এখনকার মতো, বাই বাই, পরে দেখা হচ্ছে আবার।
টাটা।
এখন চারটে মতো বাজে, আমার মা চা নিয়ে আসতে গেছিলো, আমরা চা খাবো বলে বসেছি। জাস্ট ও চাটা ফেলে দিল, ওর জন্য একবার চা পড়ে গেল। আমার মা আবারও আমাদেরকে চা এনে দিল, আবারও মিস্টার চাটা ফেলে দিলেন। চাটা ফেলে দিলি তো, কি দিয়ে খাবো? শুধু শুধু বিস্কুট খাবো? দেখো চাটা ফেলে লাস্টে আমরা দুজনা চাটাকে আজকে কপালে চা নেই গাইস। এ দেখো চা দেখতে পাচ্ছ তোমরা? দেখো কটুখানি চা। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আমি খেতে পারবো না, কপালে আমার চা নেই এর জন্য, জাস্ট এর জন্য, শুধু এর জন্য কপালে আমাদের চা নেই। বারবার ফেলে দিচ্ছে, দুবার চা ফেলে দিয়েছে। আজকে আমরা নুকিয়ে, তোমাদের একটা কথা বলি, আমরা নুকিয়ে নুকিয়ে চাটা মুছলাম আবার দ্বিতীয়বার, নাহলে আমার মা খুব মারবে আমাদেরকে। দেখছি আবার বল, আমরা ফেলে নুকিয়ে নুকিয়ে মুছছিলাম না, নুকিয়ে নুকিয়ে লাস্টে চাটা মুছলাম, বলছে ও বাবা গো, নুকিয়ে চাটা আমাদের কপাল আজকে ছিল না, ছিল না গায়ে চাটা। আমার বিস্কুটটা তুলে খেয়ে নিচ্ছে। চাটা আজকে আমাদের কপালে নেই। বহুত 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 গাইস চা নেই, দেখো এই দেখো, আর কিচ্ছু বলার নেই, আমার কপালে চা নেই, সব চা ফেলে দিল। কি খাবো বলো তো? কি খাবো বলো? সব চা ফেলে দিল। দেখো শুধু বিস্কুট দেখা যাচ্ছে, কি হবে?
এনে দরকার
তো দেখি কোথায় চা পাই। চলো তোমাদের সাথে একটু পরে কথা বলছি। গাইস তো সন্ধ্যাবেলা আমরা কোনো ক্লিপ নিতে পারিনি, তাই তো? কারণ আমরা গেম খেলছিলাম। কি গেম খেলছিলাম বলে দে?
মেলা।
মেলাতে সব মানে দোলনা ফোলনা লাগানো এইসব গেম। এখন একটু রাত হয়েছে, আমার মনে পড়েছে যে আমি ভিডিওটা এন্ড করতে ভুলে গেছি, এখন কি করতে হবে? তাই সন্ধ্যাবেলার কোনো ক্লিপ আমি নিতে পারিনি। সবসময় আমার হাতে মার খেতে ভালো লাগে। তো বাইরেটা দেখো অন্ধকার, একদমই অন্ধকার না, লাইট আছে এখানে, মনে হচ্ছে অন্ধকার, তাই তো বল? কিন্তু কি সুন্দর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, দেখ হাওয়াটা কিন্তু ভালো লাগছে।
হ্যাঁ
দেখো এই একটু উঠোনের দিকে ঘোরাফেরা করছি আমরা দুজন। বাইরে এত সুন্দর হাওয়া চলছে, ঘরে বসে থাকবো? পিছে দেখো হাওয়া কিন্তু ভালো দিচ্ছে।
হ্যাঁ।
ও এখনো আছে, ও সেই কাল বাড়ি যাবে বিকেলে, তাই তো? তো আমরা একটু হাওয়া খাই, তোমরাও হাওয়া খাও, এদিকে এদিকে। তো আমরা একটু হাওয়া খাচ্ছি, তোমরাও হাওয়া খাও। আর ভিডিওটা আজকে এখানেই কি করলাম, শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট,
শেয়ার Comment share করো, একটু সাপোর্ট করো।
share subscribe করে দিও, আর একটু সাপোর্ট করো। হ্যাঁ ভাই বলে দিল একটু সাপোর্ট করো। আর আর কিছু বলার নেই, কালকে নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো, good night,
বাই বাই। এইটু এর জন্য এইটুকুনি থাকলো।
good night, bye bye, tata.
Good night, tata, see you.